যেটা দেখা যাচ্ছে চারিদিকে পুরো হাওড়া জুড়ে কার্যত দুর্ভেদ্য দুর্গ, মানে মাছি গলার জন্য এরকম টাইপের হয়ে গেছে। যারা হাওড়া থেকে আসছে এবং যাত্রীরা বা সব মিলিয়ে যে পরিস্থিতি, কি বলবেন এটাকে?
মানুষ দরজায় তালা দিয়ে ঘুমে যায়, কিন্তু বর্গি আক্রমণের সময় কলকাতার যে চেহারা হয়েছিল তার জন্য তাকে ছাপিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
লোগো তোলো কবিতা,
যে রাজনৈতিক দল ক্ষমতায় এসেছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে বলে, যে রাজনৈতিক দলের সামনে ইস্যু ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, আজকে সেই রাজনৈতিক দল স্বতঃস্ফূর্ত, সর্বব্যাপী, সর্বস্পর্শী একটা গণ আন্দোলনকে ধ্বংস করবার জন্য যত রকম রাষ্ট্রশক্তিকে কাজে লাগানো যায় সেই চেষ্টায় রত আছে।
একটু পেছনে করো কবিতা, লোগোটা তোলো। হুম।
এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি পশ্চিমবঙ্গের মতো একটা রাজনীতি সচেতন রাজ্যে আর কিছু হতে পারে
জাতীয় সড়ক।
ছাত্রদেরও আটক করা হচ্ছে, ছাত্রদেরও আটক করা হয়েছে।
আটক তো করবেই। এই সরকার ছাত্র বিরোধী সরকার, যারা ছাত্রদের কলেজের নির্বাচন পর্যন্ত বন্ধ করে দিয়েছে, ছাত্রদের গণতান্ত্রিক অধিকারটুকু সংসদ গঠন করার সেটা পর্যন্ত কেড়ে নিয়েছে, যারা ওই ছাত্রদেরই চাকরিগুলো চড়া দামে বাজারে বিক্রি করে দিয়েছে, তাদের কাছ থেকে এটাই প্রত্যাশিত ছিল।
পুলিশ আজ অতি সক্রিয়, কিন্তু এই সক্রিয়তা সেদিন কেন দেখা গেল না? একটা মেয়ে নির্বিচারে।
না, পুলিশ তো আর হসপিটালের মধ্যে ঢুকে মেয়েটিকে বাঁচাতে পারতো না। পুলিশ যেটা করছে অত্যন্ত করুণ অবস্থার মধ্যে তারা কাজ করছে। সমস্ত পুলিশকে দোষী মনে করার কোনো কারণ নেই। পঁয়ষট্টি জন পুলিশ ডিউটি করছে দুটো ওয়াশরুম। অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার গিয়েছিলেন বসিরহাটে মিটিং করতে, তিন হাজার পুলিশ ওখানে ফোন করে আমায় বলছে যে যারা মহিলা পুলিশ গেছেন তাদের জন্য কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই, তারা বাড়ি বাড়ি এর বাড়ি ওর বাড়ি ঘুরে বেড়াচ্ছে। পুলিশ তো অনেক করুণ পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গে আছে, পুলিশেরও বোঝা উচিত। আর পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়, তো স্বাভাবিকভাবেই পুলিশ সরকার যেটা চাইবে সেইটা করবে এবং পুলিশ সেটাই করেছে।
তুমি তো আপনার কি মনে হচ্ছে গতকাল রাত থেকে যেমন হচ্ছে যুদ্ধ যুদ্ধ একটা মনোভাব তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় কাঠামো যে দাঁড়িয়ে প্রশাসনিক প্রধান
আসলে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে একদিন জনপ্লাবন হতো, যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস জাগাতে পেরেছিলেন মানুষের মনে যে সিপিএম হারতে পারে, সিপিএমকে হারানো যেতে পারে এবং সিপিএম হারতে চলেছে, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, তার রাজনৈতিক বক্তব্য এবং তার আবেদন আজকে জনমনে কোনো দাগ কাটতে পারছে না।
আপনার কি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যু যদি বিরোধী থাকাকালীন পেতেন, উনি কি জ্বালিয়ে দিতেন বাংলা?
রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আজকে কোনো কবিতায় কোনো মুগ্ধ করেননি, কিন্তু যেটা ঘটনা সেটা বললেন যে সরকারের
এই ইয়ে হরিদা, বাইক চালাও।
এক সময় তাদের যে জনপ্লাবন হয়েছে, সেই জনপ্লাবন গতকাল রাত থেকে গতকাল রাত কেন দিন যেন কলকাতা শহরের বাইরে হাওড়া জেলা, হুগলি জেলা যেন যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। শুরুতেই বলছিলাম গার্ডওয়াল রাস্তাকে ঘুরে সেখানে কোনোভাবে যাতে এই ছাত্র সমাজ নবান্ন পরিণত না হয়। অর্থাৎ আজকে শমীক ভট্টাচার্য যে কথা বলছিলেন বিজেপি রাজ্যসভার সাংসদ, তারও একই বক্তব্য, একই মত যে পুলিশের সক্রিয়তা নিয়ে প্রশ্ন আছে। আমরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ভূমিকা ভট্টাচার্য, কলকাতা।